পরমপূজ্য শ্রাবকবুদ্ধ শ্রদ্ধেয় বনভান্তের ১০৬তম শুভ জন্মদিন উপলক্ষে চট্টগ্রাম মৈত্রী বনবিহারে আয়োজিত অনুষ্ঠানে শ্রদ্ধেয় বনভান্তেকে হৃদয় নিংড়ানো শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম বনভান্তের জন্ম ও জীবনী। লিখেছেন ভদন্ত করুণাশ্রী ভান্তে। আবৃত্তি করছি দিগন্তী চাকমা প্রাপ্তি। একটি শিশু জন্ম নিলেন এই সুন্দর ধরাধামে, আলোকিত করিতে জগৎ মোরঘোনা এক গ্রামে। চোখ জুড়ানো মগবান মৌজায় অনাবিল পরিবেশে, ১৯২০ সালে এই পার্বত্য বাংলাদেশে জানুয়ারির ৮ তারিখ জন্মেছিলেন এই শিশু। রথীন্দ্রলাল নাম রেখে দিয়ে আদর করেন কিছু। পাড়া পড়শি আত্মীয় স্বজন দর্শন করতে আসেন। শিশুকে কোলে নিয়ে সবাই আদর করে থাকেন। স্নেহ আদর ভালোবাসায় শিশুটি বড় হতে হতে বিদ্যা অর্জন করার জন্য গেলেন এক স্কুলেতে। প্রকৃত জ্ঞান স্কুলে নাই, দেখলেন তিনি জ্ঞানে। কোথায় আছে প্রকৃত জ্ঞান ভাবেন মনে মনে। মনে পড়ল বুদ্ধের কথা আর সারিপুত্র মোদগলায়ন। ভোগবিলাস ত্যাগ করে হয়েছেন তারা একায়ন। এভাবে তিনি ভাবতে ভাবতে চট্টগ্রামে গেলেন। ২৯ বছর বয়সে তিনি প্রব্রজিত হলেন। নন্দনকানন বৌদ্ধবিহারে দীপঙ্কর ভান্তে মহোদয় প্রব্রজ্যাদানে আশিস দিলেন, হোক তোমার বোধোদয়। ১৯৪৯ সালে শ্রামণ হলেন যিনি, সাধনানন্দ বনভান্তে নাম আমরা সবাই জানি। বুদ্ধ শাসনে প্রব্রজ্যা নিয়ে আত্মপ্রত্যয়ী রথীন্দ্র শ্রামণ, মার্গফল পেতেই হবে করলেন তিনি সুদৃঢ়পণ। শ্রামণ বেশে স্মৃতিপ্রজ্ঞা ধ্যান সাধনায় থাকেন। পণ্ডিত ভিক্ষুদের কাছে গিয়ে লোকোত্তর প্রশ্ন করেন। সঠিক প্রশ্নের উত্তর যখন কেউ দিতে পারল না, গুরুর নিকট আশীর্বাদ নিয়ে ধনপাতায় হলেন রওনা। বুদ্ধের মতো গুরু না পেয়ে একাকী কাননে গেলেন। জ্ঞানের অস্ত্র ধূতাঙ্গশীল শুধু সাথে নিয়েছিলেন। যেখানে ছিল হিংস্র প্রাণী বাঘ ভালুকের বাসস্থান, সেখানে তিনি মৈত্রীচিত্তে করতেন সদা অবস্থান। বন্য হাতির সমাবেশে হিংস্র প্রাণীর তাণ্ডবে কিভাবে থাকেন গভীর বনে, বিস্ময় সবাই বাস্তবে।
তার অবস্থান দেখে লোকে অবাক হয়ে যেতেন। গভীর বনে থাকেন বলে বনশ্রামণ ডাকতেন। অনেকে প্রায় মনে করত বনশ্রামণ মরে যাবে, জনমানবহীন গহীন বনে বাঘ ভালুকেই খাবে। কিন্তু তিনি নির্ভীক চিত্তে থাকেন সে কাননে, জীবন অঙ্গ ত্যাগ করেছেন উচ্চতর ধ্যান অনুশীলনে। নির্বাণ সাক্ষাৎ করার তরে ধ্যান সাধনা করেন। বুদ্ধের কথা ভেবে ভেবে ধ্যানে অগ্রসর হতেন। বুদ্ধও তো করেছিলেন 6 বছর ব্যাপী ধ্যান। 6 বছর কঠোর সাধনায় পেয়েছিলেন বোধিজ্ঞান। আমাকেও করতে হবে মারের বন্ধন ছেদনে, কঠোর ধ্যান, কঠোর সাধনা, দুঃখ মুক্তির সন্ধানে। করতেন সদা দৃঢ়বীর্যে সমথ বিদর্শন ভাবনা, অভীষ্ট সিদ্ধি না লভিলে কোনোখানে টুটব না। এক যুগ ধরে সাধনা করে পুরালেন মনের আশা, অবিদ্যা তৃষ্ণা অবসান করে পেয়েছেন মুক্তির দিশা। এভাবে তিনি স্মৃতিজ্ঞান আর সুদৃঢ় বীর্য বলে লোকোত্তর জ্ঞান সাক্ষাৎ করলেন মার্গ আর ফলে। অবশেষে লভিলেন তিনি অরহত্ব মার্গ জ্ঞান। সূর্যের মতো হলেন ধরায় আলোকিত মহান। করণীয় করার তার নেই আর কোনো কিছু, বুদ্ধ জ্ঞানে জ্ঞানী এখন দেবমানবের বিভু। 12 বছর সাধনা বলে হয়েছেন অন্তর্যামী, পরমার্থ নির্বাণ সুখেতে সুখী এখন তিনি। দিব্যকর্ণ ঋদ্ধি জ্ঞান আর পরচিত্ত বিজানন, পূর্বজন্ম স্মৃতিসহ সত্যগণে করেন অবলোকন। আরও তিনি আসবক্ষয় জ্ঞান আয়ত্ত করেছিলেন, ফলে সর্ববিজ্ঞা অরহৎ বলে জগতে পরিচিত হলেন। তার সেই উজ্জ্বল বুদ্ধ জ্ঞানে বৌদ্ধ ধর্ম প্রচারিলেন। ক্রমে ক্রমে খাগড়াছড়ি দীঘিনালায় গেলেন। সেখানে তিনি 1961 সালে উপসম্পদা গ্রহণ করেন দীঘিনালার কোলে। উপসম্পদা গুরুগণ রেখে দিলেন সাধনানন্দ নাম। যেহেতু তিনি ধ্যান সাধনায় খুবই আনন্দ পান, সাধনানন্দ সাধনা করে হয়েছেন মহাজ্ঞানী। বুদ্ধ জ্ঞানে আলোকিত করেছেন এই ধরনী। সাধনানন্দ বনভান্তে অতি মহান পুণ্যবান, বৌদ্ধ জাতির গৌরব তিনি, থাকবে তার অবদান। ক্রমে দীঘিনালা থেকে তিনি তিনটিলাতে গেলেন। নিজ অভিজ্ঞা ধর্মপ্রচারিতে ধর্মাভিযান করেন।
করেছেন যখন নিয়মিতভাবে তিন তিলাতে অবস্থান, একদিন গেলেন রাজপরিবার ভান্তেকে করতে আহ্বান। তাদের আহ্বানে সাড়া দিয়ে রাজবিহারে আসলেন। কঠিন চীবর দান শেষে আবার তিন তিলাতে গেলেন। অতঃপর তিনি 1977 ইং সনে রাঙামাটি আসলেন ভান্তে একদিন শুভক্ষণে। তখন থেকে রাঙামাটি করছেন আজও অবস্থান। অগণিত ভক্তগণকে করে যাচ্ছেন ধর্মজ্ঞান দান। পূজ্য বনভান্তে কত মহাজ্ঞানী, বুদ্ধ জ্ঞানে ভরা, অভয় জ্ঞান দান করেন সদা যারা দিশাহারা। ভ্রান্ত পথের পথিককে তিনি সম্যক পথ দেখান, সঠিক মুক্তির পথ দেখাতে এই যুগেরই মহান। অঝোর ধারার বৃষ্টির মতো বর্ষণ করেন জ্ঞান, সিংহের মতো গর্জে তিনি দান করেন বুদ্ধ জ্ঞান। সাগরের মতো গভীর জ্ঞানী, সরাবিজ্ঞালাভী অরহৎ, জ্ঞানের প্রভা ছড়িয়ে দিয়ে আলোকিত করলেন জগৎ। তাঁরই জ্ঞানের আলোকে মোরা পেয়েছি আজই দিশা। ভান্তের মহান আশীর্বাদে পূর্ণ হোক মোদের আশা। মহীতে তুমি মহাপুরুষ, শ্রেষ্ঠ মহৎ মহীয়ান, দেব ব্রহ্মা মানবের মাঝে একমাত্র জ্ঞানবান। অরহত্ব জ্ঞান লাভের তরে দাও মোদের আশীর্বাদ। অনির্বাণকাল থাকি যেন সত্য ধর্মে অপ্রমাদ। তোমার ছায়ায় থেকে মোরা মার্গফলে প্রতিষ্ঠিত হতে পারি যেন কোনো জন্মে, মিনতি প্রভু নিয়ত। তোমার আশিস পেয়ে প্রভু ধন্য হোক সবার জীবন। জীবনে মোদের প্রতিষ্ঠা হোক তোমার মহান শাসন। তোমায় সাক্ষাৎ পেয়ে প্রভু আমরা আজই গর্বিত, থাকব সবাই তোমার কাছে চিরকাল বাধিত। সাধু, সাধু, সাধু।